লক্ষ্মীপুরের রায়পুরে শরবত বিতরণের পোগ্রাম থেকে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাহফুজুর রহমান হৃদয়কে গ্রেপ্তার করে রায়পুর থানা পুলিশ। শুক্রবার তেসরা মে বেলা বারোটা পনেরো মিনিটে রায়পুর বাস টার্মিনালের সামনে থেকে ছাত্রদলের আহ্বায়ক হৃদয়কে গ্রেফতার করার অভিযোগ তুলে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান আইনান। জানা যায়, শুক্রবার সকাল এগারোটা থেকে রায়পুর উপজেলা ও পৌর ছাত্রদলের শরবত বিতরণ কার্যক্রম করে আসছিল। রায়পুর পৌর ছাত্রদলের আহ্বায়ক নজরুল নিশাত বলেন, আমাদের শরবত বিতরণ কার্যক্রমে হঠাৎ পুলিশ এসে বাধা দেয় এবং আমাদের ব্যানার খুলে ফেলে। এর আগে সাবেক এমপি ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য আবুল খায়ের দলীয় নেতাকর্মীদের নিয়ে রায়পুর বাস টার্মিনাল এলাকায় উপজেলা নির্বাচন বর্জনের লিফলেট বিতরণ করেন এবং পরে ছাত্রদলের শরবত বিতরণের কার্যক্রমে অংশ নেয়। তারপর তিনি এ স্থান থেকে চলে যাওয়ার পরপরই পুলিশ এসে শরবত বিতরণের কার্যক্রমে বাধা দিতে দেখা যায়। এ বিষয়ে রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন ফারুক মজুমদার জানান, পূর্বের মামলা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হৃদয়কে গ্রেফতার করা হয়।
রায়পুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আজকে আমরা শরবত বিতরণ করতে গিয়ে আমাদেরকে পুলিশ পুলিশ বাধা দিয়েছে এবং আমাদের পেস্টন ছিঁড়ে ফেলছে এবং রায়পুর উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক মাহফুজুর রহমান হৃদয়কে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। আমরা এই গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অবিলম্বে তার নিঃশর্ত মুক্তি চাই। এই স্বৈরাচারী হাসিনা যতদিন আমাদের মাঝে থাকবে ততদিন আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো না। আমাদের
আপনাদের আজকের কার্যক্রম মূলত কি ছিল?
আমাদের কার্যক্রম ছিল রায়পুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে শরবত বিতরণ করতে গিয়ে আমাদেরকে পুলিশ এসে বাধা দিয়েছে, আমাদের পেস্টন ছিঁড়ে ফেলছে।
কেন তারা কিছু বলছে আপনাদেরকে? মানে বাধা দেওয়ার কারণ কি?
না, আমাদের তো তারা কোনো কিছু বলে না, অন্যায়ভাবে এসে আমাদেরকে বাধা দিয়েছে। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন মজুমদার উনি স্বর্গীয় ফোর্স নিয়ে এসে আমাদেরকে বাধা দিয়েছে এবং আমাদের পেস্টন ছিঁড়ে ফেলছে এবং আমাদের রায়পুর উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক মাহফুজুর রহমান হৃদয়কে অন্যায়ভাবে গ্রেপ্তার করে নিয়েছে।
থেকে
আমরা আমি যুগ্ম আহ্বায়ক, রায়পুর উপজেলা ছাত্রদল।
আপনার পরিচয় কি?